গৃহবধূকে মেরে বাড়ি ছেড়ে পালালো স্বামী সহ শ্বশুরবাড়ির সদস্যরা। সোমবার রাতে এমন মর্মান্তিক ঘটনাটি ঘটেছে ইসলামপুরের গেন্নাবাড়ি এলাকায়। জানা গিয়েছে, প্রায় 1.5 বছর আগে মাটিকুন্ডার 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের দুর্গাপুর এলাকার বাসিন্দা আজমিরা খাতুনের বিয়ে হয় গেন্নাবাড়ি এলাকার এক যুবকের সাথে। অভিযোগ, বিয়ের পর থেকে স্বামী এবং শ্বশুরবাড়ির লোকজন সেই গৃহবধূর ওপর মানসিক ও শারীরিক অত্যাচার শুরু করে। পাশাপাশি বিয়েতে 4 লক্ষ টাকা পণ দিলেও বাড়ি থেকে আরও 1 লক্ষ টাকা আনার জন্য মেয়ের উপর চাপ দিতে থাকে। গরিব বাবার বাড়ি থেকে তা দিতে অপারগ হলে শুরু হয় অমানবিক নির্যাতন। সোমবার গভীর রাতে শ্বশুরবাড়িতে আজমিরার নিথর দেহ বিছানায় পড়ে থাকতে দেখা যায়। ঘটনার খবর পেয়ে গৃহবধূর বাপের বাড়ির লোকজন ও গ্রামবাসী ইসলামপুরের মাটিকুন্ডার শ্বশুরবাড়িতে গিয়ে দেখেন ঘরের দরজা ভেজানো, তাদের মেয়ে বিছানায় মরে পড়ে আছে। এরপর তড়িঘড়ি ওই গৃহবধূকে ইসলামপুর মহকুমা হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করে। আজ মঙ্গলবার তার দেহটি ময়নাতদন্তের পর পরিবারের সদস্যদের হাতে তুলে দেওয়া হবে সৎকারের জন্য। মৃত্যু নিশ্চিত জেনে হাসপাতাল চত্বরে রীতিমতো কান্নার রোল পড়ে যায়। আজ মঙ্গলবার ইসলামপুর থানায় লিখিত অভিযোগ করা হবে বলে পরিবার সূত্রে জানা গিয়েছে। ঘটনা তদন্ত শুরু করেছে ইসলামপুর থানার পুলিশ। এদিন মৃতার দাদা কি বলেছেন শুনুন।
পুলিশ যায় তদন্ত করে এখন এখানে বাড়ি নিয়ে আসলে হলো।
ইসলামপুর থানার
হ্যাঁ, আমাদের একটাই অভিযোগ তো, আমাদের একটাই শুধু অভিযোগ তো কি যে আমার বোনকে ওই টুটি চেপে ওন্না দিয়ে মেরে দিয়েছে, ওনারও আমাদেরকে ফাঁসি চাই।
আপনারা কি লিখিত অভিযোগ করেছেন?
অভিযোগ করছেন থানায়?
আমরা বর্তমান এখন করেছি, কালকে আবার করব। পুলিশ আমাদেরকে কালকে হবে।
এখন আপনার বোনের শরীরটা কোথায় রাখা আছে, বডিটা কোথায়?
এখন আমাদের বোনের শরীরটা হসপিটালের, ইসলামপুর মহকুমা হাসপাতালের।
মানে আপনারা যাওয়ার পর আপনারা বোনের বডিটা আপনারা ইসলামপুর হাসপাতালে নিয়ে আসলেন?
হ্যাঁ হ্যাঁ, যাই নিয়ে আসলাম। বাড়িতে যায় দেখছি, ওখানে বাড়িতে যায় দেখছি যে ওদের বাড়িতে কেউ নাই, একদমই কেউ নাই।
অন্যদিকে মৃতার বৌদি মাসু খাতুন কি বলতে চেয়েছেন শোনাবো।
রেখে দিব।
মাসু খাতুন, কে হবেন আপনি?
একটু চাচি চাচি
ওনার ভাবি হবে, বৌদি।
ননন।
হ্যাঁ,
কি নাম আপনার নননের?
আজমিরা।
আজমিরা। বয়স কত হবে?
20 হবে, 20।
20। কি হয়েছে ঘটনা, কি হয়েছে আজকে? কেন কান্নাকাটি করছেন হসপিটালের সামনে?
কান্নাকাটি কেন করছে? ওকে মারে না, ফাঁসি লটকায় দিয়েছে গান্না
কোথায়?
চাচি চাচি
বাড়িতে।
কারা?
ওর স্বামী, ওর সাস, ওর শ্বশুর, ওর ননদ, সবাই,
ওদের ননদ যা আছে ওদের পরিবারে সব কিছু,
কেন,
গোটা সবাই
সবাই যারা আছে পরিবারে।
কি জন্য হঠাৎ করে ফাঁসি লটকালো কেন? আপনারা কেন মনে করছেন যে মেরে ফাঁসি লটকে দিল কেন? কারণ কি?
কেন আগে আগে টর্চার করছিল মেয়েকে, আমরা বলতে পারবো না? কেন পারবো না? মেয়েকে কি বিয়ে দিয়েছে এরকম টর্চার করার জন্য? না বিয়ে দিয়েছে মা বাবা কত কষ্ট করে বিয়ে দেয়।
চাঁদা করে বিয়ে দেওয়া হয়েছে।
কে টর্চার করতো?
একটু আপনি একটু
ওর স্বামী করতো, ওর শ্বশুর করতো, ওর শাশুড়ি, ওর ননদ যা আছে পরিবারে
কেন কেন কেন
গোটা পরিবারটাই করছো।
সবকিছু। কেন করবে?
কিসের জন্য, কিসের জন্য টর্চার করতো?
কিছুর জন্য না।
মানে খোয়া খোয়ার সবগুলা তাক করছো, খোয়া খোয়ার সবগুলা মানে।
ও বলে কালো নাকি সেই জন্য বলে। কেন কালো মানুষের বলে বিয়ে হয় না?
একজন করে বলেন, একজন করে।
আর গরিবের মেয়ে বলে বিয়ে হবে না?
আপনার নাম কি? আপনার নাম কি?
পয়সা কেন? পয়সা।
মৃতা গৃহবধূর মা সেলিনা খাতুন কি বলতে চেয়েছেন শুনে নেওয়া যাক।
কি নাম আপনার?
আমার নাম সেমিনা খাতুন, বাড়ি মাটিগুন্ডা, জগদকা, দুর্গাপুর।
আচ্ছা, বাড়ি কোথায়? দুর্গা। আচ্ছা, কি হয়েছে, কি ঘটনা, কেন কাঁদছেন হাসপাতালের সামনে?
আল্লাহ মোর মা মারে ফাঁসি লটকা দিয়ে গে।
কি নাম আপনার মেয়ের নাম কি?
মেয়ের নাম হচ্ছে ইয়াজমিরা খাতুন।
কোথায় কোথায় ঘটনাটা কোথায় ঘটেছে, কোন জায়গাতে?
জায়গাটা গেন্না বাড়ি, তাল বস্তি। আল্লাহ
কিভাবে আপনি বুঝলেন যে আপনার মেয়েকে ফাঁসি লাগিয়েছে?
আল্লাহ আগু দে না বাই হল ফের মাইল ফের খুন করে দিল গে।
মানে আনোয়ার কয় হরগুনা, বলছে আনোয়ার হরগুনা কয় তো মারা তো মারে দিন।
হরগুনা কবে দে তোক মি ছড়ে দিম, তালাক দিম, তোক মি ছড়ে
ওয়ার স্বামী, আনোয়ার ওয়ার স্বামী।
আপনার কি অভিযোগ আপনাদের?
দিম গে।
তবে সত্যি যদি ময়নাতদন্তের পর খুনের তত্ত্ব উঠে আসে, সেক্ষেত্রে স্বামী সহ শ্বশুরবাড়ির সদস্যরা যে বিচারের আওতায় চলে আসবেন তা বলাই বাহুল্য। উত্তর দিনাজপুরের ইসলামপুরের মাটিকুন্ডা 2 থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।